PixelLab দিয়ে মাত্র কয়েক ক্লিকে অসাধারণ ডিজাইন বানা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে PixelLab দিয়ে খুবই সহজে আকর্ষণীয় লেখার ডিজাইন বা থাম্বনেল তৈরি করতে পারবেন। PixelLab হলো এমন একটা অ্যাপ যেটা দিয়ে আপনি লেখার ডিজাইন বা ছবির লোগো, পোস্টার, ইউটিউব_থাম্বনেইল সবই বানাতে পারবেন একদম আপনার মোবাইল ফোনে। আপনার শুধু দরকার একটা ভাবনা বা আইডিয়া, বাকিটা করে দেবে PixelLab এর চমৎকার সুবিধা। এতে আছে 3D লেখা, স্টিকার, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার আরও কত কি। PixelLab এর সবচেয়ে ভালো দিক হলো আপনি একদমই ডিজাইন সম্পর্কে কিছুই না জানা থাকে তবুও আপনি সহজেই এটি ব্যবহার করতে পারবেন। চলুন দেখে নিই কিভাবে থাম্বনেল তৈরি করবেন, কতটা চমৎকার দেখায় PixelLab দিয়ে তৈরি করলে। PixelLab দিয়ে ডিজাইন করা কঠিন নয়, শুধু কল্পনা আর কয়েকটা হাতের আঙ্গুলের ট্যাপ, এতে আপনি হয়ে উঠবেন ডিজাইন এক্সপার্ট। এমন আরও video পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। সো আমরা অ্যাপসে আসার পর এখান থেকে আমরা ইউটিউব_থাম্বনেইল এটা সাইজ করে নেব। তো সাইজ নাম্বার অপশনে ক্লিক করে ইমেজ সাইজ নাম্বার অপশন এটাতে ক্লিক করবেন, তারপর কাস্টমে ক্লিক করবেন। সো এখান থেকে তোমরা ইউটিউব_থাম্বনেইল এটাতে ক্লিক করবেন, এখানে তোমরা ফুল এইচডি করে নেবে। সো ওকেতে ক্লিক করবেন। তারপর এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা এখন ডিলিট করে দেব। এখন আমরা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য প্লাস এখানে ক্লিক করব, ফ্রম গ্যালারি। সো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, তারপর টিক চিহ্নতে ক্লিক করব। দেন এটাকে আমরা জুম করে বড় করে দিব, টিক চিহ্নতে ক্লিক করব। এখানে আমি একটা এলিমেন্ট অ্যাড করব, তারপর গ্যালারিতে আসব। সো এটাকে আগের মতন তোমরা জুম করে নিবে। এখন আমরা পিএনজি সিলেক্ট করব, তার আগে আমরা লক করে নেব। প্লাস এখানে ক্লিক করে ফ্রম গ্যালারি, তারপর ফটোতে ক্লিক করব। তারপর এখানে আমরা আমার সাইজ মতন বসিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের সাইজ মতন বসিয়ে নেবে। তারপর তোমরা ফটোটাকে স্ট্রং করবে। স্ট্রং করার জন্য স্টকে ক্লিক করবে, এনেবল করে দিবে। সো এখান থেকে তোমরা নীল অপশানে ক্লিক করে এটাকে -2-তে রেখে দিবে। তারপর তোমরা এখানে স্কিপ করে নিচে আসে ইনিয়ার শ্যাডোতে ক্লিক করবেন, তারপর এনেবল। সো এখানে নীল ব্যাকগ্রাউন্ড নিয়ে নিবে। তোমরা এখান থেকে চাইলে ব্লার বাড়িয়ে নিতে পারবা, কমাতে চাইলে কমিয়ে নিতে পারবা। তারপর শ্যাডোতে ক্লিক করে একইভাবে কালার নিয়ে নেব।
তারপর আমরা এখানে অনেক গরম, সো তারপরে এখানে আমরা প্লাস এখানে ক্লিক করে তেরোতে ক্লিক করব। সো এখান থেকে কালার নিয়ে নেব। এখানে একটা কথায় ভালোভাবে বুঝতে হবে, পিএনজি সাইজ নামে অপশন আছে, তোমরা এটাকে 55-এ রেখে দেবেন। সো এখানে তোমরা 55-এ যদি না রাখো কালার অতিরিক্ত হয়ে যাবে। সো এখানে হালকা করার জন্য পিএনজি সাইজ 55-এ রেখে দেবেন। তারপর তোমরা স্মুথ এটাকে ফুল করে দেবেন। সো এখান থেকে ব্লার হালকা বাড়িয়ে নেন। তারপর তোমরা কি করবে, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটা নীল কালার চলে এসেছে। তারপর ঠিক চিহ্নতে ক্লিক করবেন। সো লেয়ারে ক্লিক করে ফটোকে লক করে দেবেন। তারপর তোমরা কারেন্ট চলে গেছে, তারপর এটাকে জুম করে লেয়ার ক্লিক করে তোমরা স্কিপ করে নিচে টেনে নিবে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। তারপর তোমরা লেয়ারে ক্লিক করে এটা লক করে দিবে। এখান থেকে আমরা ফটো সিলেক্ট করব, টিক চিহ্নতে ক্লিক করব। এখান থেকে তোমরা এক এক করে ফটো তোমাদের মতন বসিয়ে নেবে। সো আমার মতো আমি বসিয়ে নিচ্ছি। লেয়ারে ক্লিক করে এটাকে হালকা টেনে ফটোর নিচে এনে নেবেন। না, এই কালার এটা হবে না, এটা যেখানে আছে সেখানে রেখে দেবেন। এবার লেয়ারে ক্লিক করে ফটোটা আনলক করে নেবেন। এটাকে একটু হালকা এদিকে এনে নেবেন। তারপর লক করে নেবেন, এটা লক করে নেবেন। তারপর যেহেতুগুলো আরও ফটো আছে সব নিয়ে নেবেন।
লেয়ারে ক্লিক করে এটা ফটোর নিচে টেনে ধরে আনবেন। সো এখানে তোমরা আমি সবগুলো ফটো এনে নিচ্ছি। তারপর তোমরা লেয়ারে ক্লিক করে এটাকে টেনে ফটোর নিচে এনে নেবে। আমি এক এক করে বাতি সিলেক্ট করে নিচ্ছি। তোমাদের সাইজ মতন বসে নেবে। তারপর লেয়ারে ক্লিক করে এটাকে লক করে নেবে। তারপরে এক করে তোমরা সেদু অপশানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটাকে হোয়াইট করে নেবে।
দেন এক এক করে তোমরা নিয়ে নেবে। লক করে নেব। তারপর এখানে আমরা লিখবো কিভাবে সেটা তো ভাবছেন। ডবল টাচ করবেন, এখানে তোমরা লেখা নেবা। ডনে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবা। তারপর এই অপশানটাকে বড় করবো কিভাবে, তারপর সাইজে ক্লিক করে তোমাদের সাইজ মতন বসিয়ে নেবে। সো তারপর এটাকে আমরা এই যে একটা দেখতে পাচ্ছেন অপশন AB font, এটাতে ক্লিক করবেন। সেখান থেকে তোমরা এটা করে নেবে। তারপর সেতুতে আসবে, সেতুতে আসার পর তোমরা একটু হোয়াইট করে নেবে, বলার কিছু বাড়িয়ে নেবে। তারপর লেয়ারে ক্লিক করে এটাকে টেনে ফটোর সাইডে এনে নেবে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর video তৈরি হয়ে গেছে। এই ছিল আমার video. তারপর তোমরা কিভাবে ডাউনলোড করবে, এই সাইটে ক্লিক করে এক্সপোর্ট এটাতে ক্লিক করবেন। তারপর এখানে পিএনজি সিলেক্ট করবে। তারপর এখানে আলট্রাতে ক্লিক করে সেভ করে নেবে।